নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি বানাবো গাজরের হালুয়া। এখানে আমি গাজরটাকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। এবার আমি বাদামগুলো ভেজে নেব। আমাদের বাদাম ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে ঘি নিয়ে নিলাম। এবার ঘি গরম হয়ে গেছে, এবার গাজরগুলো দিয়ে দিলাম। এবার গাজরগুলো ভালো করে ভেজে নেব। এবার দুধ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এখানে আমি দুধের সঙ্গে গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। এবার ভালো করে গুলে নেব। এই দেখুন, আমাদের গাজর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চিনি দিয়ে দিলাম। এবার আমি ওই গুলে রাখা দুধটা দিয়ে দিলাম। এবার সব মিশিয়ে নিলাম। এই দেখুন, আমাদের গাজরের হালুয়া রেডি হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।